আপনি তো মুনার রতনের আম্মা হা আমি রতনের মা রতন কনস্ট্রাকশনের কাজে বিদেশে 14তলা থেকে পড়ে অর্ধচ্ছিন্ন ভিন্ন হয়েছে हां আমি বিশ্বাস করি না আমার হলো আমার সাইডা রতনের ডেড বডি পচে এমন গন্ধ হয়েছে ASME আমাদের আর থাকা সম্ভব হচ্ছে না পিছের একটা গন্ধ আমি আর এক নিতে বাইতে থাকতে পারুম না আমি আমার বাপের বাড়ি যেতেছি বাপটার ছেলে লাস্টের গন্ধ তো আমি বাড়িতে থাকতেই পারতাছি না বো তুমি এতটা সত্য বোধ আমার পোলা শুধুমাত্র তোমার সুখে কথা চিন্তা করো বিদেশ গেছিল হুত্ত আল্লাশের গন্ধ সহ্য করতে না পড়ো তুমি বাড়ি ছেড়ে ছেড়ে যাইতেছো তাহলে আব্বা আমার ওই টাকার মেশিনটাও পইচা নষ্ট হয়ে গেছে এখন দুর্গন্ধ ছড়াইতেছে তোমার জামাই বিদেশে কয়দিন আগে মারা গেছে

আমি ওই টাকার সুদে আসলে যা আসে সব টাকা তোমার ফেরত দিয়ে দিব আপনি আপনার মাইয়া রে নেপালা যাইতেছে বলায় যাব না তো কি করব আপনার ফুলার পাশা পাশে কি আমার মাইয়া ধরে মাইরা ফলামু আমার ছেলে মইরা গেছে তার মানে পয়সা গেছে এত দিন যে টাকার মাসিকটা ছিল এখন আর তার কোনো প্রয়োজন নাই আব্বা আমার বাবা তো মারা গেছে অনেক দিনই হইল আপনার আগে শ্বশুর না আমি আমার নিজের বাবার মতোই সম্মান শ্রদ্ধা করি

আপনার ছেলেটা বিদেশ থাকে আমার সেই ছেলেটাই মারা গেছে ওর ক্লাসের গন্ধে ওর বন্ধু বান্ধব বাতে সদর গ্রামের মানুষ সবাই চলে গেছে এমনকি তার বউ পর্যন্ত চলে গেছে আমি তো কোনো পচা গন্ধ পাইতেছি না আমি পাইতেছি সুগন্ধ আর এরকম সুগন্ধ আমি আমার জীবনে কোনোদিন পাই নাই বিশ্বাস করেন আপনার ছেলের লাশের থেকে কোনো দুর্গন্ধ পাই না এই মাম আসার পর লাশের ভেতর থেকে একটা সুগন্ধ বের হইতেছে তো ইমাম সাহেব আপনি কি আগে থেকে আমার ছেলেরে চিনতেন আপনার ছেলের আমি আগে থেকে চিনতাম আর আপনার ছেলে বিদেশ যাওয়ার পরে আপনার ছেলের সাথে আমার নিয়মিত কথা হইত বিদেশ যাওয়ার জন্য এতগুলো টাকা হারাই ফেলাই না এটা তো আমার ব্যাগ কোথায় ফেলে আমি জেলা শহর থেকে আসার সময় বাসে বা কোথায় রেখে আমি নিজেই ভুলে গেছি মানে ব্যাগটা হারাই গেছিল আপনার কাছে ব্যাগটা আমার জি এটা আপনারই ব্যাগ তবে ব্যাগের ভিতরে যে পাসপোর্ট আর ভোটার আইডি কার্ড ছিল সেখান থেকে আপনার বাড়ির ঠিকানা নিয়ে তারপর আপনার বাড়ি খুঁজে বাইরে ফেরা চলে আসছে আপনার টাকা আবার আপনি ফিরে পাইছেন আপনার ছেলে বিদেশ যাওয়ার পরে আমার সাথে নিয়মিত যোগাযোগ সব সময় আমার খোঁজখবর নিত একদিন আমি আবার ছেলে পেট পুরায় খাওয়াইতে পারতাম না আপনি ছেলে কি করতো প্রত্যেক মাসে মাসে আমার টাকা পাঠাই আমি নিতে চাইতাম না কিন্তু আমার কইতো এটা আমার ভাতি যা আর ভাতি দিস জন্য আপনি না করতে পারবেন না এখন আমি আমার ছেলে সংসার নিয়ে অনেক ভালো আছি যে সব সময় ফোন করে আবার খোঁজখবর নিত আবার পরিবারের খোঁজখবর নিত কিন্তু হঠাৎ করে আসছি কয়েকদিন ধরে ফোন দিতে ছিল না তখন আমি তার নাম্বারে ফোন দিলাম দেখি মোবাইল বন্ধ তখনই আমার মনের ভিতরে জানি কেমন লাগতে ছিল তাই আমি দৌড়ে চলে আসলাম খোঁজ দিতে আইসা দেখি আমার মন কিন্তু বলতেছিল কোনো না কোনো মানুষ আমার ছেলেদের দাপন করার জন্য আসবে